দেখতে দেখতে আমরা চলে এলাম খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে।
এটা এসি ডিসি এলইডি লাইট, দাম আজকের জন্য 100 টাকা।
আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি খানজাহান আলী মাজারের গেটের সামনে।
এলইডি লাইট
আপনারা দেখতে পাচ্ছেন
যাওয়ার পরে
যে এখানে লেখা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, তার মূল গেটে দাঁড়িয়ে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে একে একে মাজারটা দেখাবো, আমার সঙ্গে থাকুন। আমি হাঁটতেছি, হাঁটার সময় আমার নজরে পড়লো পর্যটন মোটেল অ্যান্ড ইউথ ইন, পর্যটন motel and youth inn, Bangladesh পর্যটন কর্পোরেশন, রণবিজয়পুর, বাগেরহাট। কাকা, মাজারটা কোন দিকে? সোজা। আচ্ছা, আমরা যে সময় এখানে পৌঁছালাম, এখন সময় বাজে 5টা, মানে আসরের আজান হয়েছে, আসরের নামাজের সময়, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা, আসলে এটা সন্ধ্যা নয়, আকাশের অবস্থা ভালো না। সে ভালো ভালো দোকান দেখা যাচ্ছে। এখানে মাটির মনে হচ্ছে জিনিসপত্র খুবই ভালো, খুব সুন্দর। পাশে আর একটা দোকানে যে বাসা দেখা যাচ্ছে, সেই বাবুই পাখির বাসার মতো বাসা, খেলনা ভরপুর। অনেকেই মাজার দেখে ফিরে আসতেছে। আমরা কাছাকাছি চলে আসছি। ওই যে দূরে দেখা যাচ্ছে মাজারটা, ওখানে মাজার খুব বেশি দূরে না, কাছে চলে আসছি। আমি এখন মূল গেটের দিকে উঠতেছি, একটু উপরের দিকে গেটটা, উঠতে একটু কষ্ট হয়, সবার বয়স কম থাকলে, তো বয়স বেশি হয়ে গেলে তারা হয়তো ঠিক মতো উঠতে পারবে না। সাইডে অনেক সুন্দর সুন্দর দোকান দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর দোকান দেখা যাচ্ছে, অনেক কিছু। খানজাহান আলী গিফট কর্নার, আমরা মূল গেটের ভিতর প্রবেশ করলাম, চলে আসছি ভিতরে। বৃষ্টি পড়তেছে, তারপরেও দেখতে খারাপ নয়। এটা না, এটা হলো মাজার। shat gomvuz mosque আলাদা ভাই। আমাদের টিম ভাইয়েরা এখানে আগেই পৌঁছে গেছে।
কুমিরের খাদ্য নিয়ে এসেছি, ওনার 3 মাস যাবত কুমিরি খাইতে পারবে, সেই খাদ্যটা নিয়ে এসেছি।
হ্যাঁ, এই যে এই যে এই যে,
এই যে একটু পরে কুমিরি খাবারটা দিব, এই যে দেখে রাখেন। এই যে
আর লাইট মানে পরেটা ছাড়বো আমি,
হ্যাঁ
এই যে
পরেটা ছাড়বো আমি, এক সপ্তাহ কুমির খাবার।
হ্যাঁ রাজ্জাক ভাই, এই যে কি কুমিরের খাবার
এই যে এই যে 3 মাস
এটা নিয়ে আইছি 3 মাস খাইতে পারবো কুমিরে
তাই নাকি?
কুমিরি
ও, তাই কুমির কোথায়?
আছে ভিতরে।
কুমির ওই সাথেই, কুমির পাশেই, কুমির পাশেই আমরা নিয়ে যাচ্ছি, এটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওই পাশে, পাশেই। চলেন একটু দেখে আসি। এটা কি, এটা কি? এই যে পাশে কি নামাজের স্থান?
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হয়।
হ্যাঁ, এটা নামাজের স্থান নাকি আড্ডা মারার স্থান? মনে হচ্ছে নামাজের। বাচ্চারা বা খেলাধুলা করতেছে। এ বাচ্চারা, এটা কি নামাজের স্থান? হ্যাঁ, নামাজের স্থান। ও, আমরা একটু মাজারের ভিতরে যাব, দেখা যাক। কেউ বান্ধবীদের নিয়ে আসছে। এখানে দেখা যাচ্ছে যে কোনো জায়গা পানের পিক থুতু ফেলবেন না, মাজার পবিত্রতা রক্ষা করুন। এখানে কিছু ভিক্ষুক দেখা যাচ্ছে। এটা মনে হয় মাজার না? লা ইলাহা ইল্লাল্লাহ। ভেতরে প্রবেশের রাস্তা। এই পাশে কি বাথরুম?
হ্যাঁ,
মাজারের
আদমটা বহুত পাবে।
আমরা মাজারের আরো একটা গেট পাইলাম, এই যে গেট।
কি ভাই ভিতরে ঢোকাচ্ছে না? হ্যাঁ ভিতরে ঢুকে যেতে হবে তো। দেখি আমরা একটু ভিতরে ঢুকি। ঢুকে যাই, ঢুকে যাই, ঢুকে যাই, মাজারের ভিতরে ঢুকে যাই, মাজারের ভিতরে ঢুকে যাই। এই তো বৃষ্টি, খুব বৃষ্টি রে বৃষ্টি। না জুতো, হ্যাঁ জুতো আনি নাই, জুতো আনি নাই, জুতো আনি নাই, জুতো আনি নাই। মাজারে নিয়ম, মাজারে বন্ধুরা না কখনো মাজারের ভিতরে কোনো নামাজ পড়বেন না, মাজারের ভিতরে একটা সিজদা করবেন না, মাজারের ভিতরে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জিয়ারত করবো, জিয়ারত। হলো মূল মাজার, এই দেখা যাচ্ছে। ছবি না, ছবি না, একটু ভিডিও। অনেক সুন্দর। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আপনারা বলবেন না
চলে যাচ্ছি,
কোরআন পড়ছেন কি করতে তালি?
কোরআন পড়তেছি আর চলতেছি।
এই যে
এটা ভিডিও, এটা বিশ্বরে দেখানোর জন্য,
বিশ্ব বিশ্ব ইসলাম প্রচারের জন্য বিশ্ব সবাই জানে ইসলাম।
বিশ্বের সবাইকে দেখানোর জন্য। এতে কোনো দোষের কিছু নাই। আমরা আলেম, আমরা পড়াশোনা করছি, আমরা জানি এগুলো।
ভাই জুতোটা বাইরে রেখে আছেন।
কিন্তু আমার স্যান্ডেল কি হলো জায়গা থেকে? খুব বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে রে, একেবারে বৃষ্টিতে অবস্থা খারাপ। ও কঠিন বৃষ্টি হচ্ছে, কঠিন বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমরা দেখতে আসলাম এগুলো। বেড়ে যাই, বেড়ে যাই, বেড়ে যাই।
আরে ভাই গা সুযোগ লাগবে,
ভিজে দেবেন, ভিজে দেবেন। এই বন্ধ করেন দিন। এখন আমরা কুমির দেখব, আপনাদেরকেও দেখাবো। বৃষ্টির মধ্যে কুমির দেখবো। অনেক কষ্ট করে ভিডিও করতেছি। একটু কাছে যাব, হ্যাঁ কাছে যাব।
আনবেন? পুলিশের নাম্বার দিবেন ওই শুনতে।
ওকে খাবারও দেওয়া যায়।
হুম।
কুমির একটা উপরে উঠেছে। বাহ, এটা কি খাবার দিতে হয়?
মুরগি।
মুরগি।
মুরগি ছাগল দেওয়া যাবে
এ কামড় দেয় না?
না, নিচে যাওয়া যাবে না। হ্যাঁ।
এই সাইডে যাই, আসেন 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 আসেন। ওই যে ও তুলতেছে, সমস্যা নেই, আসেন আসেন আসেন। ওই যে গোস্ত নিয়ে এসে খাবার দেওয়ার জন্য।
উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মাংস খাবে এখন। হ্যাঁ,
হুম।
এই যে মাংস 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 মাংস। এই কুমিরটা কত লম্বা?
ওই যে
ওই যে লেজ দেখা যাচ্ছে না। এই হলো পুকুর, পুকুরের আয়তন তো বহু,
হ্যাঁ।
অনেক বড় পুকুর। ওরে বাবা রে, এরিয়া তো দিঘি।
ও গাড়ি এখানে হুড় করে আমার নিয়ে পড়বে, ওর লাইন কি হবে?
এ ভাই, এই দিঘিটার আয়তন কত রে ভাই?
কারণ কি তুই এরকম করিস কেন?
এ ভাই, এই দিঘির আয়তন কত?
আমার বুঝে তুই কখন যাবে তোমার সাথে আমারও নিয়ে যাবে।
360 বিঘা। কত শতাংশ? এক বিঘা?
কারণ কি তুই ঠেঙ্গা খান কাটা তুই এরকম করিস কেন?
এক বিঘা 52 আছে, 30 আছে, আমি দেখুন।
357 বিঘা বললো না?
হ্যাঁ, 60 বিঘা।
অনেক, 360 বিঘা, অনেক বড়।
মাছ আছে।
কতখানি হা করে রয়েছে। হ্যাঁ,
হুম।
এরে লালন পালন করে এই ছেলেটা না?
হ্যাঁ, এই যাবে।
ওরে হা করে আছে রে বাবা, দেখুন কি সুন্দরভাবে হা করে আছে। এই যে পুরো মানুষ একটা চলে যাবে ওর গালের মধ্যে।
হুম।
হ্যাঁ,
হুম।
এই, আমার চেহারা কি তোর?
বাচ্চা কাচ্চা আলাম খেয়ে ফেলতে পারে, বাচ্চা কাচ্চা আলাম। ওই যে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে। এই সরে দাঁড়াও তো ভাই, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, খাওয়াটা একটু দেখাই। হ্যাঁ, পানি খাওয়াচ্ছে। ওরে আল্লাহ, ওরে মাংস খাওয়াবে, মাংস মাংস, দাঁত। কেমন করতেছে?
হুম।
ভাই আপনাদের জায়গা তাদের দেখা দেখান, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, বৃষ্টির ভিতরে আর দাঁড়ান যাবে না ভাই, ওঠেন, দয়া করে ওঠেন ভাই।
হ্যাঁ, এই তো, এই তো চলে যাচ্ছে ভাই।
এই বড় ভাই ওঠেন, ওঠেন, আপনারা ওঠেন, ওঠেন, ওঠেন।